হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো ফাইটারকে নিয়ে। সো ফাইটারের আমি এই জাস্ট ফার্স্ট হাফ দেখে বেরোলাম। সো কেমন লাগলো এখনও অবধি ফার্স্ট হাফ? সো এক কথায় কিন্তু দারুণ লেগেছে এবং যেরকম থ্রিল আছে, যেরকম অ্যাকশন আছে, সেরকম ড্রামা আছে, সেরকম ইমোশন আছে, সব কিছু মিলিয়ে হচ্ছে ফাইটার। এবং ইন্টারভালটা যে জায়গাতে শেষ হয়েছে তোমাদের জাস্ট মানে বুস্ট আপ করবে এটার সেকেন্ড হাফ দেখবার জন্য। সো ফার্স্ট হাফে ঋত্বিককে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, দেখানো হয়েছে, সত্যি বলতে দুর্দান্ত। মানে সিদ্ধার্থ আনন্দ বরাবরই কিন্তু ঋত্বিককে দারুণভাবে কিন্তু প্রেজেন্ট করে, সেটা ব্যাং ব্যাং হোক এবং সেটা ওয়ার হোক এবং সেটা হচ্ছে আমাদের এই ফাইটার হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু ঋত্বিককে দারুণ করে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে এবং অ্যাকশন সিকোয়েন্সেসগুলো চরম হয়েছে। মানে এটা মানে 3Dতে আমার দেখার খুব ইচ্ছে ছিল, বাট সেটা সম্ভব হয়নি। বাট এটা আমি আর একবার কিন্তু 3Dতে অবশ্যই অবশ্যই দেখব পুরো সিনেমাটা, এবং 3Dতে দেখার এক্সপিরিয়েন্সটা আমি শিওর একটা আলাদাই কিন্তু হবে। দেখা যাক পরে সময় হয় কিনা। বাট এখনও অবধি সেকেন্ড হাফটা কিন্তু বেশ এনগেজিং, মানে স্ক্রিন প্লে মানে পুরো একদম শুরু থেকে ফার্স্ট হাফের ইন্টারভ্যাল অবধি কিন্তু পুরো আটকে রাখবে এমনটাই কিন্তু মোটামুটি স্ক্রিন প্লে আছে এবং গল্প দারুণ কিন্তু এখন অবধি এগোচ্ছে। দেখা যাক সেকেন্ড হাফে কী কী চমক থাকে। বাট অ্যাকশন সিকোয়েন্সেসগুলো চরম হয়েছে। মানে এটা তো ইন্ডিয়া's সত্যি বলতে ফার্স্ট এরিয়াল অ্যাকশন থ্রিলার, তো সেইভাবে সিদ্ধার্থ আনন্দ কিন্তু অ্যাকশন সিকোয়েন্সেস গুলোকে খুব ভালো করে ডিজাইন করেছে। স্ট্রং ভিলেন, স্ট্রং প্রোটাগনিস্ট এবং তার সঙ্গে সঙ্গে দারুণ ভিজুয়ালস। এক কথা এখন অবধি ফার্স্ট হাফ কিন্তু চরম এগোচ্ছে। এবারে দেখা যাক সেকেন্ড হাফ কী কী সারপ্রাইজেস থাকে। এটা ছিল আমার ফার্স্ট হাফের রিয়াকশনস। তোমাদের কী মতামত তো এবং তোমরা কারা কারা ফাইটার দেখছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।